বাজার থেকে ফিরে এসেছি আর মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এ বৃষ্টি মানে যেরকম হাওয়া সেরকম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে বীভৎস বৃষ্টি যাকে বলে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার। ছোট ভাই সবাইকে হাই করে দাও, মুখ দিয়ে আওয়াজ তো বের করো। এখন বাজে দশটা, ঘুম থেকে উঠে গেছি। ছোট বেবি আর আমি দুজনেই ফ্রেশ। এবার যাব ব্রেকফাস্ট টেবিলে, সেখানে দেখব আজকে ব্রেকফাস্টে কি হয়েছে, মমতা কি তৈরি করেছে দেখে নেব। আমাদের এই আয়নাটা মোছা হয়েছিল, তার ফলে এটা আরো বেশি ঘোলাটে হয়ে গেছে। এটাকে দেখি আজকে ঠিক করতে হবে। চলো দেখি কি খাবার দাবার হয়েছে আজকে। রুটি, আলুর দম, ইয়ে
মাছ এনে দাও।
যাচ্ছি।
ওই চারশো গ্রামের মতোই আনবে। এখন তো রাতে ভাত খাচ্ছে না, ওর রুটিনটাকে তো বদলে দিয়েছি। চারশো গ্রাম আনবে, দিন হয়ে যাবে, ঠিক আছে।
ছোট বেবি আর আমি এখন বাজারে যাচ্ছি মাছ কিনতে। এই এই কালো ছাতাটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা ডগি রয়েছে তো, ডগিকে খাবারটা খাইয়ে দিই, তারপর আমরা বাজারে যাব। দাঁড়া, তুই কেন বাইরে আসছিস? হ্যাঁ বউ, তুই বাইরে আসছিস কেন এর মধ্যে, জলের মধ্যে? হ্যাঁ, আবার জ্বর হওয়ার ইচ্ছা? তুই ওনাকে ওই বলে এসছিস? কেন বললি? কোথায় গাড়ি? এটা এটাও গাড়ি? হ্যাঁ তা ঠিক, চারটে চাকা যখন আছে গাড়ি তো বটেই। চলো বাজারে যাই, দেখি ওখানে গিয়ে কি মাছ পাই। মাছ বাজার এসে গেছে, হই হট্টগোল তো হবেই। দেখ কত বড় বড় মাছ বেরিয়ে আছে, দেখেছিস? দেখ কত বড় বড় মাছ, কত বড় বড় মাছ। যদি এদিকটা ফাঁকা।
কি গো, এ তো সাইজ ঠিক ম্যাচ করছে না। আর কি দাদা? আর কিছু না, ওই তাই। বাজারে কিনতে গেলাম মাছ, ঠিক সাইজ মতো পেলাম না। সাইজ মতো পেলাম না বলতে সাড়ে চারশো পাঁচশো মতো একটা মাছ আমি নিই ওর জন্য, কিন্তু আজকে ওরকম সাইজের ছিল না, তাই মমতা বললো নিতে হবে না, চলে আসো। তো চলে শুধু হাতে যাবো, তাই জন্য আবার পিচ কিনেছি, পিচ কিনে নিয়ে যাচ্ছি।
আমি আর ছোটো বেবি বাজার থেকে ফিরে এসেছি আর মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এ বৃষ্টি মানে যেরকম হাওয়া সেরকম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে বীভৎস বৃষ্টি যাকে বলে।
তুমি কাঁদছিলে কেন গো? মা মেরেছে না? মা মেরেছে না? তুমি মাকে কামড়ে দিয়েছো?
একটু বসে।
তুমি কি বাঁদর নাকি গো, কামড়ে দাও যখন তখন কুটুস করে? হ্যাঁ, কি চাই?
আজকাল এটা খুব মন হয়েছে। ওরই জিনিস নিক খুলে রেখে কি করবো, বার করে দেবে না।
এটা অন করে নাও, ও সব নিজেই পারে করতে। এটা বার করে অন করে নাও, বার করো, হ্যাঁ বার করো, খেলনাটা বার করো। তুমি তো পারো বার করতে, করো না, করো, একটু সময় লাগুক, করো, তুমি একাই করো, করো। হ্যাঁ এই তো বেরিয়ে গেছে। তুমি নিচের প্যাঁচ খুলে ফেললে আর ওটা বের করতে পারছো না। না, এবার এটা চালু করো, অন করো, অন করো, অন করো। কি করে অন করতে হয় এটা? করো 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 করো, লজ্জা পাওয়ার কিছু নেই, করো, তুমি পারবে, তুমি পারবে, করো। হ্যাঁ করো না, করো। হুম, হয়েছে? অন হয়েছে? অন হলে তো কথা বলতো। এই তো অন হয়ে গেছে, এই তো অন হয়ে গেছে। দারুণ করেছে ছোট বেবি, হাততালি। এইবার বন্ধ করে দিই ভিডিওটা, বড় ইরিটেটিং জিনিস এটা।
বাইরে যাবে তুমি? বাইরে যাবে? যাবে? ভ্রুম দেখতে যাবে? ওটা কি? ওটা রেখে দাও, ওটা রেখে দাও, হ্যাঁ রেখে দাও, হ্যাঁ এটা না। তোমার একটুও ভালো লাগছে না ঘরে? হ্যাঁ গো, এদিকে তাকাও, তোমার একটুও ভালো লাগছে না ঘরে? কোথায় ঘুরতে যাবে তুমি? ওইদিকে? ও, কিন্তু বৃষ্টি তো পড়ছে একটু একটু। বৃষ্টি কি থেমেছে? দেখে আসো তো বাইরে গিয়ে, দেখে আসো বাইরে গিয়ে দেখে আসো। বৃষ্টি থামলে তোমাকে ঘুরতে নিয়ে যাবো, যাও দেখে আসো। হ্যাঁ দেখো দেখো বাইরে গিয়ে দেখে আসো বৃষ্টি কি পড়ছে। ও জানলা দিয়ে দেখে নেবে তুমি, তুমি তো বিশাল এক্সপার্ট। ওরে বাবা, পড়ে যাচ্ছ কেন? বাবাকে দাও, বাবাকে বলো চোখটা পরিষ্কার করে দাও তো আমার, আমি একটু ঘুরে আসি। তো বাবাকে দাও না, বাবা করে দেবে।
কি করে দেবো?
চোখ পরিষ্কার।
আসো, চোখ পরিষ্কার করে দিচ্ছি, আসো আসো, ঘুরতে যাবে, আসো
ওর ভাল লাগছে না, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বেচারা সকালে বেরোয়নি না, ভাল লাগছে না।
আস। জিভ বার করে না, দাঁড়াও পরিষ্কার করে দিচ্ছি। এদিকে চোখটা করে দিই একটু।
মুখটাও পরিষ্কার করে দাও একটু,
বাবা,
টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও।
টাটা টাটা।
দেখ অল্প অল্প বৃষ্টি পড়ছে বাইরে, দেখ এদিকে কত জল হয়ে দেখ, দেখেছিস? দেখ এদিকে কত জল জমেছে, দেখেছিস? দেখ এদিকেও দেখ, এই দেখ, তোকে তো এই জন্য বার করিনি, দেখেছিস? চল আমরা ছাতা নিয়ে একটু ঘুরে আসি, জুতো পরে নি। চল। হ্যাঁ ফোটা ফোটা পড়ছে, ধর ছাতাটা ধর, ছাতাটা ধর। হুম চল।